আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে আপনাদের অনেক সুবিধা হবে। সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে, একশো লক্ষ সমান সমান প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, অর্থাৎ একশো লক্ষ সমান সমান কত? এখানে চারটি অপশন রয়েছে। ক নাম্বার অপশন এক মিলিয়ন, খ নাম্বার এক বিলিয়ন, গ দশ মিলিয়ন, ঘ দশ বিলিয়ন। এখন কোনটি হবে? এখন আমরা জানি যে একশো লক্ষতে কত, আমরা জানি দশ লক্ষতে এক মিলিয়ন। আমাদের অপশনগুলোতে মিলিয়ন, বিলিয়ন এবং ট্রিলিয়ন তিনটি শব্দ দেওয়া আছে। তো আমরা এখানে যে বিলিয়ন দেওয়া, একশো কোটিতে এক বিলিয়ন হয়, কিন্তু এখানে কিন্তু কোটি নাই, সুতরাং একশো লক্ষতে এক কোটি হয়, তাহলে এক কোটিতে তো আর দশ বিলিয়ন হবে না, এটা ভুল। ট্রিলিয়নও হবে না, তাহলে এক মিলিয়ন এবং দশ মিলিয়ন এই দুইটির মধ্যে যে কোনো একটি হবে। এখন কোনটি হবে? আমরা জানি দশ লক্ষতে এক মিলিয়ন, আমরা জানি দশ লক্ষতে এক মিলিয়ন, অতএব এক লক্ষ সমান সমান উপরে এক নিচে দশ মিলিয়ন। আমাদেরকে বলা হয়েছে একশো লক্ষতে কত হবে, তাহলে উপরে একশো যাবে এবং নিচে দশ, তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে হয় শুধু দশ। আমরা বুঝতে পারলাম একশো লক্ষতে দশ মিলিয়ন, তাহলে একশো লক্ষ সমান সমান দশ মিলিয়ন, অর্থাৎ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। দুই নাম্বার প্রশ্ন, এক বিলিয়ন সমান সমান কত কোটি? আমরা জানি এক বিলিয়ন সমান সমান একশো কোটি, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক। তিন নাম্বার প্রশ্ন, পাঁচশো লক্ষ সমান কত বিলিয়ন? তাহলে এখানের মধ্যে কিন্তু তারা বিলিয়নে জানতে চায় ফলাফল, তাহলে পাঁচশো লক্ষ সমান কত বিলিয়ন হয় সেটা আমরা এখন বের করব। আমরা জানি পাঁচশো লক্ষ, আমরা জানি একশো লক্ষতে এক কোটি হয়, একশো লক্ষতে এক কোটি হয়, তাহলে পাঁচশো লক্ষতে কত কোটি হবে? পাঁচ কোটি। তাহলে আমরা পাঁচশো লক্ষ না বলে আমরা পাঁচ কোটি বলতে পারি। তাহলে পাঁচ কোটি সমান কত বিলিয়ন? আমরা জানি একশো কোটি সমান এক বিলিয়ন, অতএব এক কোটি সমান উপরে এক নিচে একশো পাশে বিলিয়ন। আমাদেরকে জিজ্ঞাসা করেছে পাঁচশো লক্ষ অর্থাৎ পাঁচ কোটি, তাহলে পাঁচ কোটি সমান সমান উপরে এক গুণ পাঁচ এবং নিচে একশো বিলিয়ন। এখন যদি আমরা কাটাকাটি করি, এখানে আমরা এখানে কাটাকাটি না করে একটা সুবিধা করতে পারি অঙ্কটাতে। কিভাবে? সেটা হচ্ছে পাঁচ এককে পাঁচ আর নিচে হচ্ছে একশো, তাহলে পাঁচ ভাগ একশো, আমরা পাঁচকে একশো দ্বারা ভাগ করতে পারি। তাহলে আমরা এখানে কিভাবে পাঁচকে একশো দ্বারা ভাগ করতে পারি? খুব সহজ, সেটা হচ্ছে ভাগ করলে মান কমে। এখানে একশোতে দুইটা শূন্য আছে, তাহলে পাঁচ এই সংখ্যাটাকে আমরা কি করব?
পাঁচের দুই ঘর বামে দশমিক বসবে। তাহলে আমরা পাঁচ লিখলাম, এক ঘর বাম দিকে একটা শূন্য দিলাম, তাহলে দুই ঘর এর পাশে আমরা দশমিক বসাই দিব। অর্থাৎ পাঁচকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে হয় দশমিক শূন্য পাঁচ, তাকে আমরা কি বলতে পারি? শূন্য দশমিক শূন্য পাঁচ বিলিয়ন। আমরা পেয়ে গেলাম পাঁচ কোটি সমান শূন্য দশমিক শূন্য পাঁচ বিলিয়ন। তাহলে পাঁচ কোটি মানে কি? পাঁচ লক্ষ, পাঁচশো লক্ষ। তাহলে পাঁচশো লক্ষ সমান শূন্য দশমিক শূন্য পাঁচ বিলিয়ন আমরা ফলাফল বের করলাম। চার নম্বর প্রশ্ন, কত লক্ষে সাত মিলিয়ন? আমরা জানি দশ লক্ষে এক মিলিয়ন, তাহলে এখানে তারা জানতে চায় সাত মিলিয়নে কত লক্ষ হবে। তাহলে এক মিলিয়নে যদি দশ লক্ষ হয় তাহলে সাত মিলিয়নে সত্তর লক্ষ, অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইশো লক্ষ সমান কত হবে। তাহলে এখানে আমাদের অপশনগুলোতে মিলিয়ন এবং বিলিয়ন দেওয়া, আমরা তাহলে এখন দুইশো লক্ষতে কত হয় সেটা আমরা বের করব। আমরা জানি যে দশ লক্ষ সমান এক মিলিয়ন, অতএব এক লক্ষ সমান উপরে এক নিচে দশ মিলিয়ন। আমাদেরকে বলা হয়েছে দুইশো লক্ষ সমান কত হবে, তাহলে আমরা উপরে দুইশো লিখব এবং নিচে দশ লিখব। এখন যদি আমরা কাটাকাটি করি দশ দুইশোর মধ্যে যায় বিশ বার, অর্থাৎ বিশ মিলিয়ন। দুইশো লক্ষ সমান বিশ মিলিয়ন, অর্থাৎ আমাদের গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক বিলিয়নে কত লক্ষ, অর্থাৎ তারা ফলাফল লক্ষতে জানতে চায়। আমরা জানি এক বিলিয়নে একশো কোটি, আমরা যদি এখন এই একশো কোটিকে লক্ষতে রূপান্তর করি তাহলেই কিন্তু ফলাফল বের হয়ে যাবে। তাহলে একশো কোটিকে আমরা লক্ষতে প্রকাশ করব। আমরা জানি এক কোটি সমান একশো লক্ষ, অতএব একশো কোটি সমান কত হবে? তাহলে আমরা এই একশো গুণ এই একশো, তাহলে ফলাফল কত হয়? তাহলে ফলাফল হয় এক এককে এক, আর এখানে দুইটা, এখানে দুইটা, সর্বমোট চারটা শূন্য দিয়ে দিব। তাহলে আমরা দেখতেছি দশ হাজার লক্ষ, একশো কোটি সমান দশ হাজার লক্ষ। আর একশো কোটিকে আমরা কি বলি? একশো কোটিকে আমরা এক বিলিয়ন বলে থাকি। তাহলে আমরা বলতে পারি এক বিলিয়নে দশ হাজার লক্ষ। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচশো কোটিতে কত বিলিয়ন? আমরা জানি একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে পাঁচশো কোটিতে কত বিলিয়ন হবে? তাহলে পাঁচ বিলিয়ন হবে। আট নম্বর প্রশ্ন, সাত হাজার কোটিতে কত বিলিয়ন হবে? তাহলে সাত হাজার কোটি, আমরা জানি একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে সাত হাজার কোটিতে কত বিলিয়ন হবে? আমরা এখান থেকে দুইটা শূন্য যদি কেটে দিই, অর্থাৎ একশো দ্বারা যদি ভাগ করে দিই তাহলেই ফলাফল বের হয়ে যাবে। দুইটা শূন্য বাদ দিলে থাকে সত্তর, তাহলে সাত হাজার কোটিতে সত্তর বিলিয়ন, অর্থাৎ খ নাম্বার অপশনটা সঠিক। নয় নম্বর প্রশ্ন, এক হাজার কোটিতে কত বিলিয়ন? তাহলে এখানে বিলিয়নে প্রকাশ করতে হবে। আমরা জানি একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে এক হাজার কোটিতে কত বিলিয়ন হবে? তাহলে আমরা যদি এক হাজারকে একশো দ্বারা ভাগ করি তাহলে কি হবে? দুইটা শূন্য বাদ হয়ে যাবে, থাকে দশ। তাহলে এক হাজার কোটিতে কত বিলিয়ন হবে? গ নাম্বার অপশন দশ বিলিয়ন।
দশ নম্বর প্রশ্ন, এক বিলিয়ন কত কোটির সমান? এক বিলিয়ন কত কোটির সমান হয়? আমরা জানি এক বিলিয়নে একশো কোটি, তাহলে খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এগারো নম্বর প্রশ্ন, পাঁচ বিলিয়ন সমান কত? এখানে কিন্তু কোনো লক্ষ, মিলিয়ন এগুলো কোনো শব্দ উল্লেখ করা নাই, তাহলে আমাদের অপশনের দিকে তাকাইতে হবে। আমাদের অপশনে কোটি এবং লক্ষ আছে। পাঁচ বিলিয়নে কত হবে? আমরা জানি এক বিলিয়নে একশো কোটি, তাহলে পাঁচ বিলিয়নে পাঁচশো কোটি, গ নাম্বার অপশন সঠিক। বারো নম্বর প্রশ্ন, ছয়শো কোটিতে কত বিলিয়ন? আমরা কিন্তু এইমাত্র একটা অঙ্ক করে আসলাম যে পাঁচ বিলিয়নে পাঁচশো কোটি, তাহলে ছয়শো কোটিতে কত বিলিয়ন হবে? একশো কোটিতে যদি এক বিলিয়ন হয়, ছয়শো কোটিতে ছয় বিলিয়ন, খ নাম্বার অপশন সঠিক। তেরো নম্বর প্রশ্ন, এক মিলিয়ন সমান নিচের কোনটি? আমরা জানি এক মিলিয়নে দশ লক্ষ, তাহলে গ নাম্বার অপশন সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, এক কোটি সমান কত মিলিয়ন? ফলাফল মিলিয়নে জানতে হবে, তাহলে এক কোটিতে কত মিলিয়ন হয়? আমরা জানি দশ লক্ষতে এক মিলিয়ন, তাহলে এক কোটি মানে কি? এক কোটি মানে হচ্ছে একশো লক্ষ, তাহলে দশ লক্ষতে যদি এক মিলিয়ন হয় তাহলে একশো লক্ষতে কত মিলিয়ন হবে সেটা আমরা এখন বের করব। অতএব এক কোটি বলতে একশো লক্ষকে বোঝানো হয়, তাহলে একশো লক্ষ সমান সমান উপরে এক গুণ একশো এবং নিচে হচ্ছে দশ মিলিয়ন। তাহলে আমরা এখন যদি কাটাকাটি করি, দশ একশোর মধ্যে যায় দশ বার, দশ একে দশ মিলিয়ন, অর্থাৎ একশো লক্ষতে দশ মিলিয়ন। আর একশো লক্ষ বলতে আমরা জানি এক কোটি, তাহলে এক কোটি সমান দশ মিলিয়ন, ক নাম্বার অপশন সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, পাঁচ মিলিয়নে কত লক্ষ হয়? আমরা এক মিলিয়নে দশ লক্ষ হয়, তাহলে পাঁচ মিলিয়নে পঞ্চাশ লক্ষ, ঘ নাম্বার অপশন সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক পদ্ধতিতে বিলিয়ন, মিলিয়ন ও হাজারের ঘরে সর্বোচ্চ কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়? এটির উত্তর হচ্ছে গ নাম্বার, অর্থাৎ সর্বোচ্চ তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। আমরা যখন আন্তর্জাতিক পদ্ধতিতে যখন আমরা অঙ্ক করি তখন আমরা সবার প্রথমে এখানে হাজার, আর কি এখানে একক দশক শতক, এরপরে হাজার, তারপর মিলিয়ন, তারপর বিলিয়ন, এইভাবে করে থাকে। তাহলে আমরা এই যে সবার প্রথমে এখানের মধ্যে তিন, সর্বোচ্চ তিনটা অঙ্ক বসাই, তারপর হাজার, হাজারের ঘর, এখানের মধ্যে আমরা সর্বোচ্চ তিন অঙ্ক বসাই, তারপর মিলিয়ন, এখানে সর্বোচ্চ তিন অঙ্ক, বিলিয়ন সর্বোচ্চ তিন অঙ্ক। তাহলে আমরা কি বলতে পারি, হাজার, মিলিয়ন, বিলিয়ন এই ঘরগুলোতে আমরা সর্বোচ্চ তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লিখতে পারি। তিন অঙ্কের বেশি সংখ্যা কিন্তু এই ঘরগুলোতে লেখা যাবে না। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে বিলিয়ন, মিলিয়ন ও হাজারের ঘরে সর্বোচ্চ তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়, অর্থাৎ গ নাম্বার অপশন সঠিক।
সতেরো নম্বর প্রশ্ন, দশ মিলিয়নে কত কোটি? একটু আগে আমরা কিন্তু একটা অঙ্ক করে আসছি, সেখানে আমরা জানি যে এক কোটিতে দশ মিলিয়ন, তাহলে দশ মিলিয়নে এক কোটি, অর্থাৎ ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। আঠারো নম্বর প্রশ্ন, এখানে একটি অনেক বড় একটি সংখ্যা দেওয়া এবং কমা ব্যবহার করা হয়েছে, এবং যেভাবে কমা ব্যবহার করা হয়েছে এতে আমরা বলতে পারি এটি আন্তর্জাতিক পদ্ধতিতে কমা ব্যবহার করা হয়েছে। ডান দিক থেকে প্রতি তিন অঙ্ক বাম দিকে কমা ব্যবহার করা হয়েছে। তাহলে এই সংখ্যাটি কথায় প্রকাশ করলে কত হবে? তাহলে আমরা জানি যে আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথম যে কমা সেটি হচ্ছে হাজার, এরপর মিলিয়ন, তারপর বিলিয়ন। তাহলে বিলিয়নের কমা, এখানে বিলিয়নের কমার পর দুইশো চার লেখা, তাহলে দুইশো চার বিলিয়ন, আর বাকি সবগুলো শূন্য আছে, তাহলে আমরা কি বলবো দুইশো চার বিলিয়ন, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক। এই সংখ্যাটি কথায় প্রকাশ করলে হয় দুইশো চার বিলিয়ন। উনিশ নম্বর প্রশ্ন, বারো মিলিয়নে দুইয়ের স্থানীয় মান দেশীয় রীতিতে কত লক্ষ? এখানে আন্তর্জাতিক পদ্ধতি থেকে আবার দেশীয় পদ্ধতিতে চলে যাওয়া হয়েছে। তাহলে বারো মিলিয়নে দুইয়ের স্থানীয় মান দেশীয় রীতিতে কত লক্ষ হবে এটা তারা জানতে চায়। বারো মিলিয়ন এই সংখ্যাটিকে কিন্তু আমরা ভাঙতে পারি কিভাবে? বারো মিলিয়ন তাকে আমরা লিখতে পারি দশ মিলিয়ন যোগ দুই মিলিয়ন, অর্থাৎ এককের স্থানে আছে দুই, দশকের স্থানে এক। তাহলে এককের স্থানে দুই মানে কি দুই মিলিয়ন, দশকের স্থানের এক বলতে দশ মিলিয়ন। আমাদের কাছে তারা জানতে চায় এককের স্থানে যে এই যে দুই রয়েছে, এই দুই এটিকে যদি আমরা দেশীয় রীতিতে প্রকাশ করি তাহলে কত লক্ষ হবে? তাহলে আন্তর্জাতিক রীতিতে এককের স্থানের দুই বলতে আমরা জানি দুই মিলিয়ন, এখানে যেভাবে দেওয়া আছে বারো মিলিয়ন, সে হিসেবে একক স্থানের এই দুই হচ্ছে দুই মিলিয়ন। তাহলে দুই মিলিয়নকে আমরা দেশীয় রীতিতে কত লক্ষ বলতে পারি? আমরা জানি এক মিলিয়নে দশ লক্ষ, সুতরাং দুই মিলিয়নে বিশ লক্ষ, অর্থাৎ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। বিশ নাম্বার প্রশ্ন, ছয় মিলিয়নে কত লক্ষ? আমরা জানি এক মিলিয়নে দশ লক্ষ, সুতরাং ছয় মিলিয়নে ষাট লক্ষ, অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। একুশ নাম্বার প্রশ্ন, পাঁচ হাজার কোটিতে কত বিলিয়ন? আমরা জানি একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে পাঁচ হাজার কোটিতে কত বিলিয়ন হবে এটা আমরা করে দেখাই। একশো কোটি সমান এক বিলিয়ন, অতএব এক কোটি সমান সমান উপরে এক নিচে একশো বিলিয়ন, অতএব পাঁচ হাজার কোটি সমান উপরে এক গুণ পাঁচ হাজার এবং নিচে একশো বিলিয়ন। এখন যদি আমরা কাটাকাটি করি, একশো পাঁচ হাজারের মধ্যে যায় পঞ্চাশ বার, অর্থাৎ দুইটা শূন্য কেটে দিলেই ফলাফল হয়ে যায় পঞ্চাশ বিলিয়ন। তাহলে আমরা বলতে পারি পাঁচ হাজার কোটিতে পঞ্চাশ বিলিয়ন। এটা কিন্তু খুব সহজেই আমরা জানি একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে একশো দ্বারা পাঁচ হাজারকে ভাগ করব, তাহলে দুইটা শূন্য বাদ হয়ে যাবে, থাকে পঞ্চাশ বিলিয়ন। তাহলে পাঁচ হাজার কোটিতে কত বিলিয়ন? পঞ্চাশ বিলিয়ন। বাইশ নম্বর প্রশ্ন, পনেরো মিলিয়নে পাঁচের স্থানীয় মান দেশীয় রীতিতে কত লক্ষ? আমরা একটু আগে একটা অঙ্ক করে আসছি, সেখানে ওই একই নিয়ম এখানে আমরা ব্যবহার করব। পনেরো মিলিয়ন, এখানের মধ্যে পাঁচ আছে একক স্থানে, তাহলে এই পাঁচের মান কত? পাঁচ মিলিয়ন। তাহলে পাঁচ মিলিয়নকে আমরা দেশীয় রীতিতে কত লক্ষ বলবো? এক মিলিয়নে দশ লক্ষ, সুতরাং পাঁচ মিলিয়নে পঞ্চাশ লক্ষ। গ নাম্বার অপশন সঠিক। তেইশ নাম্বার প্রশ্ন, আটশো কোটিতে কত বিলিয়ন? একশো কোটিতে এক বিলিয়ন, সুতরাং আটশো কোটিতে আট বিলিয়ন, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে হাফ বিলিয়ন সমান সমান কত লক্ষ, যে দুই ভাগের এক অর্থাৎ অর্ধেক, হাফ বিলিয়ন সমান সমান কত লক্ষ হবে? তাহলে আমরা একটু আগে একটা অঙ্কতে করে আসছি, সেটা হচ্ছে এক বিলিয়নে দশ হাজার লক্ষ। এক বিলিয়নে যদি দশ হাজার লক্ষ হয় তাহলে এক বিলিয়নের অর্ধেক হচ্ছে হাফ বিলিয়ন, অর্ধেক বিলিয়ন। তাহলে এক বিলিয়নে যদি দশ হাজার লক্ষ হয় তাহলে হাফ বিলিয়নে হবে পাঁচ হাজার লক্ষ, অর্থাৎ ঘ নাম্বার অপশন সঠিক। পঁচিশ নম্বর প্রশ্ন, আশি বিলিয়ন সমান কত মিলিয়ন? আমরা জানি এক বিলিয়নে এক হাজার মিলিয়ন, এক বিলিয়নে এক হাজার মিলিয়ন, তাহলে আশি বিলিয়নে কত মিলিয়ন হবে? তাহলে আমরা এটা করি, এখানের মধ্যে তথ্যটাকে লিখে নিই। এক বিলিয়ন সমান এক হাজার মিলিয়ন, তাহলে আমাদেরকে বলা হয়েছে আশি বিলিয়নে কত মিলিয়ন হবে? তাহলে আশি বিলিয়ন সমান আশি দ্বারা গুণ করব, আশি গুণ এক হাজার মিলিয়ন, তাহলে কত হয়? আট একে আট, এক দুই তিন চার, চারটা শূন্য আমরা বসিয়ে দিই, তাহলে আশি বিলিয়ন সমান আশি হাজার মিলিয়ন। তাহলে এক বিলিয়নে যদি এক হাজার মিলিয়ন হয়, আশি বিলিয়নে আশি হাজার মিলিয়ন, অর্থাৎ গ নং অপশন সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।